আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আলুর বাজার কিছুটা কমেছে, আসলে কত টাকা কমলো, কি অবস্থা, প্রত্যেকটি বিষয় তুলে ধরবো। আর সব মিলিয়ে আসলে কৃষকের এখন কি করা দরকার এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো দেখেন যে গত দুই দিন যে পরিমাণ তিন দিনে আলুর দাম বেড়েছে, আবারও সেই পরিমাণ কিন্তু এখন আলুর দাম আবার দর পতন হতে লেগেছে, দাম কমে গেছে। এখন সাদা ডায়মন্ড আলু চলছে তেরো টাকা পঁচিশ পয়সা থেকে শুরু করে সাড়ে তেরো টাকা পর্যন্ত দরে কেনা বেচা হচ্ছে। এটা আজকে বর্তমানে এই বাজার চলছে। আর লাল যেটা লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু আজকে তেরো টাকা থেকে সাড়ে তেরো টাকা, তেরো টাকা পঁচাত্তর পয়সা পর্যন্ত সর্বোচ্চ বাজারে কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে লাল স্টিক আলু। এখন মেইন যে বিষয়গুলো দেখেন যে মানুষ যখন আলুর দাম পড়েছে তখন বিক্রি করা বন্ধ করেছিল, এখন আবার হঠাৎ করে দাম একটু বাড়ার কারণে আলুর আমদানিটা বেশি, এই কারণে দেখা যাচ্ছে যে আলুর দামটা পড়ে গেল। এখন যে বিষয়টা কাজ করছে এখন এখানে কৃষকের যে কষ্টের যে ফসল, এই ফসল আসলে দেখার মতো কেউ নেই। আমরা বরাবরই এই বিষয়টা
পানি বেশি খাবেন, হ্যাঁ, আর প্রস্রাব আটকাবেন না, প্রস্রাব লাগলে প্রস্রাব করবে।
তো আসলে এই মুহূর্তে কি করণীয়, আসলে দেখেন যে কৃষকের যে পরিমাণ লস হচ্ছে, এই লসটা দেখার মতো বর্তমানে কেউ নেই। তবে সরকারিভাবে কোনো পদক্ষেপ বা উদ্যোগ নেওয়া ছাড়া কৃষক একদমই মাঠে মারা যাচ্ছে, কৃষকের পুঁজি শেষ। আমরা গতকালকে একটা আপনাদেরকে ফটো পোস্ট করেছিলাম যে আলু আপনার বিক্রি করবে কোলেস্টার মালিক। অলরেডি কিছু কিছু জায়গায় কোলেস্টার মালিক কিন্তু চিঠি ইস্যু করে দিয়েছে। তারা বলছে যে আপনার যে লোন আছে, অনেককে হয়তো লোন দিয়েছে, সেই লোনগুলো পরিশোধ করার জন্য আলু এখনই বিক্রি করে আপনি লোনগুলো পরিশোধ করেন।
ব্যস্ত মানুষ না, দায়িত্ব।
অনেকে হয়তো বা দেখা যাচ্ছে যে লোন পরিশোধ করেনি, যার জন্য মনে হচ্ছে যে এখনই চিঠি ইস্যু করেছে। এই জন্য আপনাদেরকে পরামর্শ থাকবে, যাদের এরকম সমস্যা হয়ে আছে আপনারা এখন থেকে আলুগুলো বিক্রি করে দিবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। তাহলে দেখবেন যে আসলে অন্তত কিছু হলো আপনারা হয়তো বা কিছু টাকা পেতে পারেন বলে মনে করা যায়। তারপরে এখন তো এমনিতে দাম নেই, যা দু চার টাকা পেতেন সেটা হয়তো পরবর্তী দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই আপডেট ছিল, সব মিলিয়ে আপনাদেরকে এটা দেওয়ার চেষ্টা করলাম। আর আমরা আছি আপনাদের সাথে, আপনাদের প্রত্যেকটি ভিডিও আমরা আপলোড দেওয়ার চেষ্টা করি নিয়মিত। অনেক সময় হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে দিতে পারি না, জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।
ভাই আমি।